তো গ্যাস্ট্রিকজনিত সমস্যা নিয়ে অনেক পেশেন্ট আমাদের চেম্বারে আসে। তো আমি সাধারণত তাদেরকে এই গ্যাস্ট্রোনিল ভেষজ পাউডারটি সাজেস্ট করি বা দিয়ে থাকি। তো অনেক দিন ধরে পেশেন্টদের ফিডব্যাক নিয়ে পর্যবেক্ষণ করে দেখলাম যে আসলে এই প্রোডাক্টটি খুবই চমৎকার কাজ করে। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে গ্যাস্ট্রোনিল। গ্যাস্ট্রিকজনিত সমস্যা সমাধানে অত্যন্ত কার্যকরী সম্পন্ন একটা ভেষজ পাউডার। যারা দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিকজনিত সমস্যায় ভুগছেন, নিয়মিত গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করছেন কিন্তু স্থায়ীভাবে কোনো সমাধান পাচ্ছেন না, এবং যারা গ্যাস্ট্রিকের সচরাচর অ্যালোপ্যাথিক ওষুধগুলোর উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছেন, সেই ওষুধগুলো না খেলে একদমই থাকতে পারেন না, পেটে বা বুকে অনেক অস্বস্তি ফিল হয়, তাদের জন্য এই গ্যাস্ট্রোনিল ভেষজ পাউডারটি হতে পারে একটা বেস্ট সলিউশন। এটা আমরা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করেছি। এটার আসলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা নিয়মিত খেলে গ্যাস্ট্রিকের সমস্যা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এখানে আমরা এমন কিছু বিশেষ প্রাকৃতিক উপাদান ব্যবহার করেছি যেটা আপনার গ্যাস্ট্রিকজনিত সমস্যাতে উপকার করবেই, পাশাপাশি যাদের পেটে আলসারের সমস্যা হয়ে গেছে, দীর্ঘদিন ধরে যারা আলসারের সমস্যায় ভুগছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করছেন কিন্তু কোনো উপকার পাচ্ছেন না, তারাও কিন্তু এই প্রোডাক্টটি ট্রাই করে দেখতে পারেন। ইনশাল্লাহ এটা নিয়মিত খেলে, নিয়মিত একটানা 2 মাস খেলে আপনারা আলসারের সমস্যা থেকেও রেহাই পেয়ে যেতে পারেন। এছাড়া যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে বা যাদের পায়খানা ক্লিয়ার হয় না, তাদের জন্য কিন্তু এটা অত্যন্ত কার্যকরী সম্পন্ন একটি প্রোডাক্ট। তো আমরা যতজনকে এখন পর্যন্ত আমরা এই প্রোডাক্টটি প্রোভাইড করেছি বা দিয়েছি, তাদের ম্যাক্সিমামই অর্থাৎ প্রায় 98%ই পজিটিভ ফিডব্যাক দিয়েছে। তো এটা আপনার অ্যালোপ্যাথিক ওষুধগুলোর মধ্যে যে খুব দ্রুত কাজ করবে এরকমটা না, এটা আপনার বডিতে একটু ধীরে ধীরে কাজ করবে, তবে এটা আপনাকে স্থায়ীভাবে একটা সমাধান দিবে। তো এই প্রোডাক্টটির রেজাল্ট বুঝতে হলে অথবা গ্যাস্ট্রিকের অ্যালোপ্যাথিক বা সচরাচর যে ওষুধগুলো আপনারা খান সেগুলো থেকে বিরত থাকতে হলে বা ছেড়ে দিতে হলে মিনিমাম 2 দিন, 3 দিন, 5 দিন বা 10 দিনও সময় লাগতে পারে। এটা আসলে ম্যান টু ম্যান তার প্রবলেম অনুযায়ী ভ্যারি করে। তো আপনারা চাইলে যাদের গ্যাস্ট্রিকজনিত সমস্যা আছে তারা আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। তো এই প্রোডাক্টটি অর্ডার করতে চাইলে আপনারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করে আপনারা অর্ডার করতে পারেন। তো গ্যাস্ট্রিকজনিত সমস্যা নিয়ে অনেক পেশেন্ট আমাদের চেম্বারে আসে। তো আমি সাধারণত তাদেরকে এই গ্যাস্ট্রোনিল ভেষজ পাউডারটি সাজেস্ট করি বা দিয়ে থাকি। তো অনেক দিন ধরে পেশেন্টদের ফিডব্যাক নিয়ে পর্যবেক্ষণ করে দেখলাম যে আসলে এই প্রোডাক্টটি খুবই চমৎকার কাজ করে। তাই আমার মনে হলো যে এটা শুধু চেম্বার কেন্দ্রিক না করে আপনাদেরকে জানানোর প্রয়োজন মনে করলাম, যার কারণে আজকে ভিডিওতে এই প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে বলা। তো যদি আপনাদের প্রয়োজন মনে হয় বা আপনারা প্রয়োজন মনে করেন তাহলে নিশ্চিন্তে নির্দ্বিধায় এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ উপকার পাবেন। অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আপনাদের জন্য যারা এতক্ষণ আমার সাথে ছিলেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।